এতে আমার এই ফসলে আমার কোনো দিন লস হয় না। যেই জমিতে আমি আলু যদি বেচি সত্তর হাজার টাকা, ভুট্টা আমার দাম লাগে মোটামুটি এক লাখ টাকা একই জমিতে। এইভাবে তো মনে করেন যে ফসল করলে আমার বা কৃষকের কোনো লস নাই। আমি ভুট্টা আলু একসাথেই সাথী ফসল হিসাবে করে থাকি, প্রায় পাঁচ সাত বছর ধরেই করি। এতে আমার ভুট্টার ফলনও ভালো পাই আর আলুর টাকাটা উদ্বৃত্ত পাই। আলু থেকে আলু সারি দেই আমি পঁয়ত্রিশ ইঞ্চি, ভুট্টা থেকে ভুট্টা সারি তখন পঁয়ত্রিশ ইঞ্চি হয়, কারণ একটা আলু একটা ভুট্টা। আলু লাগাই আমি বিশ থেকে পঁচিশ দিন আগে, আলু টপ ড্রেসিংয়ের কাজ শেষ করে সেই দিনই আমি ভুট্টা লাগাই দিই, একদিন আগেও না একদিন পরেও না। আর আলু আমি বেচা শুরু করি সত্তর দিন বয়স হলেই। আর সারের বিষয়টা যদি আপনারা প্রশ্ন করেন, তাহলে আমার আলুতে যে সার লাগে, যে পরিমাণে সার লাগে সেই পরিমাণ সার দিয়ে আমি আলু লাগাই দিই। তারপরে ভুট্টা আমি পঁচিশ দিন পরে লাগাই দিলাম, ওই সারেই ভুট্টা লাগানো হয়ে গেল। যখন আমার আলু তুলে নিব, আলুর গাছ থাকে গেল, এটা একটা সার। পরবর্তীতে আমি আংশিক কিছু ইউরিয়া সার ব্যবহার করি মোচা আসার সময়।